সালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আজকের এই ভিডিওটি স্পেশালি হলো এস এসি পঁচিশ যারা আছো তাদের জন্য তোমাদের হাতে অল্প কিছুদিন সময় আছে মাত্র তিন মাস এই তিন মাস সময়টা তোমরা কীভাবে পড়াশোনা করবা এর একটা রুল ব্যাপার আমি তোমাদেরকে দেব প্রথমত তোমাদের ভাবতে হবে বুঝতে হবে যে আসলে তুমি কোন লেভেলের স্টুডেন্ট তার মানে হলো তোমার কি আসলে সব সিলেবাস শেষ হয়েছে আশা করি আমি যে তোমাদের মধ্যে যারা যারা আছেন তাদের অধিকাংশই যে হলো সিলেবাস শেষ অনেক স্টুডেন্ট এখনো আছে যাদের সিলেবাস এখন শেষ হয়নি এরকম অনেক স্টুডেন্ট আছে তো এরা কি করবে আরগুলো যাদের শেষ তারা কি করবে সেই বিষয়গুলো আজকেই বলবো দেখো যদি তোমার সিলেবাস শেষ হয়ে যায় তার মানে তোমার সব কিছুই শেষ তোমার গণিতের যতগুলো চাপ্টার আছে সবগুলো একবার একবার করে দেখা হয়েছে তোমার পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান বা তোমার যে গ্রুপের সাবজেক্ট আছে ধরো যে সেগুলো সবই শেষ হয়েছে ইংরেজি বাংলা সবই শেষ হয়েছে এখন তোমার করণীয় এখন তোমার করণীয় হলো যে তুমি দেখবা যে যেগুলো শেষ হয়েছে এই শেষ হওয়ার মধ্যেই তোমার কোনগুলো তুমি পারো না পারো না মানে একেবারে পারো না এরকম না যে তুমি একটু একটু জটিল লাগে মনে হয় যে এটা কীরকম কীরকম করলে ভালোভাবে হইত একটু কঠিন লাগে এইরকম টাইপের প্রস্তুতগুলো তুমি খুঁজো এখন তোমার কোনগুলো কঠিন লাগে তোমার কোনগুলো জটিল লাগে কিন্তু তুমি একমাত্র ভালো যাবে আমি কিন্তু বলতে পারবো না যে আর তোমার এইগুলো এগুলো ভালো লাগে আর এগুলোর কঠিন লাগে তুমি তুমি সেগুলো আগে ডিফাইন করো এগুলো ডিফাইন করা হয়ে গেলে অবশ্যই একটা খাতায় লিখতে হবে কিন্তু তুমি যদি খাতায় না লিখো তাহলে কিন্তু তোমার বুঝতেই পারবে না ধরো তুমি পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়টা তুমি হলো দেখতেছো তো এখন গতির অধ্যায়ের মধ্যে তুমি ব্যাগ তরণ মন্দন এগুলো সবই বুঝো কিন্তু যখন তোমার হলো অঙ্ক করতে হয় অঙ্ক করার সময় ধরো তুমি যে উপর থেকে নিচে পড়া বস্তুগুলো বা যে যে এর ই অঙ্কগুলো আছে যে দূরত্বের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে একটা টপিক তুমি বোঝো না তখন তুমি এগুলো খাতার মধ্যে নোট করে নাও যে আমি এইগুলো এগুলো বুঝি না কারণ তোমার কিন্তু ভালো মার্ক পাওয়া যাওয়া উচিত কমপক্ষে তো এ প্লাসটা পাওয়া উচিত তো তুমি এগুলো হলো লিখে নেওয়া সবই সবগুলো অধ্যায়ের এইভাবে যখন লিখে নেওয়া তখন তুমি বুঝতে পারবে যে আমার আসলে এইগুলো এইগুলো আর সমস্যা অবশ্যই কিন্তু লিখতে হবে পরবর্তীতে আমি পরবর্তীতে তুমি হলো সেগুলো নিজে নিজে হলো চেষ্টা করো বা কথা তোমার ভাইয়া বা তুমি যার কাছে পড়ো তাকে অথবা অনলাইনে অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলেও আছে সেগুলো তোমরা দেখতে পারো যেগুলো তোমাদের সমস্যা আচ্ছা পরবর্তী শ্রেণী হলো যাদের সিলেবাস শেষই হয় তাদের এখন করণীয় আছে হলো হাতে মাছ মাত্র কয় মাস তিন মাস এদের ক্ষেত্রে করণীয়টা কি এদের ক্ষেত্রে করণীয় হলো তোমার আগে দেখো যে তোমার কি কি শেষ হয়েছে এবং শেষ হওয়ার মধ্যে তো তুমি যেগুলো শেষ হয়েছে সেগুলো তো শেষই হয়েছে আর যেগুলো শেষ হয়েছে সেইগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আছে সব তোমার আবাস তো পড়ার নাই দরকার নাই ভাই তোমার একশোর মধ্যে একশো পড়ার কোনো দরকারই নাই একশোর মধ্যে একশো তোমার দরকার নাই তোমার একটা ভালো মার্ক পালিয়ে চলবে তুমি দেখো যে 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 চ্যাপ্টারগুলো ইম্পর্ট্যান্ট এবং যেগুলো বাকি আছে সেগুলো একটা খাতায় নোট করো যে তোমার এইগুলো এগুলো বাকি আছে তুমি তারপর কি করবা তোমার হাতে তো সময় কম মাত্র তিন মাস সময় এখন এই সময়টুকুর মধ্যে তোমার যেইগুলো তোমার বাকি আছে সেইগুলোর হলো এখন তো এই সময় কি তোমার তোমার তো ধরো যে কোনো কোচিং বা প্রাইভেটে তো তোমার একা একা করে তোমার ধরো গতি অধ্যায় সমস্যা এখন স্যারকে যদি বলো স্যার আমি তো গতি অধ্যায় পারি না কারণ কি সবাই বা সবাইকে বাদ দিয়ে তোমাকে তো স্যার গতি অধ্যায় বাড়াবে না তোমাকে যেটা করতে হবে অনলাইন থেকে ভিডিও দেখে তোমার সেই সমস্যাগুলো সমাধান করতে হবে তুমি অনলাইন থেকে ভিডিও দেখে সেই সমস্যা সমাধানগুলো সমস্যা করো সত্যি সমস্যাগুলো সমাধান তার পরবর্তীতে ধীরে ধীরে তোমারই শেষ হয়ে গেলে তারপর রিভাইস দাও পরবর্তীতে আমি আরও ভিডিও দেব যে কীভাবে রিভাইজ দেওয়া কী করবা আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই থাক ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম বরহমাত